আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another vlog video. Bangladeshi bloggers mom Sabina সবাইকে welcome করছি আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে। কাছে বা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়াই আমরাও ভালো আছি। তো আজকের এই ব্লগটা শুরু করেছি একটু ভিন্নভাবে, ফ্রম my evening routine. কারণ আমার মর্নিংটাকে স্মুথ অ্যান্ড ইজি করতে হলে রাত থেকে একটু প্ল্যানিং করা লাগে। সো আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে আমার সকালের স্টার্টটা সুন্দর ও টেনশন ফ্রি রাখি। আপনারা তো দেখলেনই যে আমি চিকেনের পাগুলো যে আছে এগুলা আমি <laughs> সুন্দর করে গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপর পরিষ্কার করে নিলাম। আর সকালে কি ব্রেকফাস্টে থাকবে সেটা চিন্তা ভাবনা করেই আমি চিকেনটা আজ সন্ধ্যায় নামাজ কালাম পড়ে তারপর রান্না করে রাখছি। তাহলে হয়ে যাবে যে সারাদিনের যে একটা চিন্তামুক্ত না, সেটা আমি পেয়ে যাব। ইভিনিং টাইমে না আমি ইউজুয়ালি একটু রিল্যাক্স পাই, আর সেই সময়টা আমি কাজে লাগাই পরের দিনের কাজ গুছিয়ে নিতে। আর হচ্ছে রাতের সময়টা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, কারণ আমি জানি একটু আগে থেকে পরিকল্পনা করে রাখলে পরের দিনের সকালটা অনেক স্মুথ অ্যান্ড পিসফুল হয়। তাই আগের দিন রাতে আমি কয়েকটা কাজ করে রাখি, আর সেগুলো হচ্ছে হাউস হোল্ড লাইফ, কিডস আর আমার নিজের জন্য অনেক বেনিফিশিয়াল। তো রান্নাঘরটা মোটামুটি গুছগাছ করে রেখেছি। রান্নাবান্না শেষ করে আমার চুলাটাও অলরেডি পরিষ্কার করে রেখেছি। মোটামুটি প্রত্যেক দিনই চেষ্টা করি রান্না শেষ হলে কিচেনটাকে একটু ক্লিন করে রাখার জন্য, তাহলে সকালটা আরও বেশি স্মুথ এবং ফ্রেশিং লাগে। তো দেখা যাচ্ছে যে সকালটাকে সুন্দর এবং সহজ করার জন্য এতটুকু করে নিলে এতটা প্রেশার সকালে পড়ে না।
আর সব সময় আমি চেষ্টা করি পুরো ঘর যদি না গোছাতে পারি তাহলে হয় না ওই যে কিচেনটাকে পরিষ্কার পরিপাটি করে রাখার জন্য সেটা আমি করে রাখি। কারণ হচ্ছে সকালবেলা উঠেই তো রান্নাঘরে আসতেই হয়। এই কাজগুলো করে রাখলে কিছু বেনিফিট আছে, সেটা হচ্ছে মর্নিংয়ে তাড়াহুড়া কম হয়, অফিস কিংবা কর্মস্থলে যাওয়ার প্রস্তুতিটা না অনেক সহজ হয়, বাচ্চাদের রেডি করাতেও স্ট্রেস কমে যায়, গ্যাস সময় দুটোই কিন্তু সেভ হয়। মর্নিংয়ে রান্নার ঝামেলা না থাকায় মানসিক শান্তি থাকে। I believe it, this is one of my biggest time saving hacks. রাতেই আমি কিচেনটা একটু গুছিয়ে রেখেছিলাম, সেটা তো দেখেছেনই। তো এই যে জগটা যে আছে সেটা আমি পরিষ্কার করিনি। আর ওই যে ভোরবেলা উঠেই নামাজ কালাম শেষ করে আমি হচ্ছে আজকে খিচুড়ি রান্না করব, তো সেই চাল ডালটা ভিজিয়ে রেখেছি। একটু ভিজিয়ে রাখলে চাল ডালটা যখন ফুলে যায় রান্না করতে কিন্তু সময় অনেকটা কমে যায়। এই জগ বাদে বাড়তি যে জিনিসগুলো ছিল, মানে প্লেট, কাপস, স্পঞ্জ, সেগুলো আমি ধুয়ে রেখেছিলাম রাতেই। তো কাউন্টার টপটাও আমি ওয়াইপ করেছি নেক্সট ডে যেন কুকিংয়ের কোনো অয়েল মশলা রেডি করা সেগুলো আমি কমপ্লিট করে রেখেছি। আর হচ্ছে সকালবেলায় ক্লিন কিচেন মানে হচ্ছে মাইন্ড ফ্রেশ, আর কুকিং বিকামস ফাস্টার হয়, কোনো ঝামেলা জমা থাকে না। তো ইসলামিক পয়েন্ট হচ্ছে পরিচ্ছন্নতা ইমানের অংশ। So keeping kitchen clean adds বারাকাহ। আলহামদুলিল্লাহ। কালকে যে চিকেন রান্না করে রেখেছিলাম আগে থেকেই, সেই জিনিসটা এখন গরম করব না, কারণ হচ্ছে আগে আমি খিচুড়িটা রান্না করব, তারপর হচ্ছে চিকেনটা গরম করব। এখন বলি, এই যে দেখছেন খিচুড়ির জন্য চাল ডাল ভিজিয়ে রেখেছি, এই খিচুড়িটা আমি মাত্র 3 থেকে 4 মিনিট সময় নিয়ে রান্না করব। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা কাজে লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন স্কিপ না করে। এতে করে হয় কি যে হ্যাঁ, গ্যাস সময় দুটোই কিন্তু বেঁচে যায়। তো কীভাবে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করবেন সেই ডিটেলসটাই আমি এখন শেয়ার করছি। প্রেশার কুকারে চাল ডালটা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, আর হচ্ছে একটু জিরার গুঁড়ো, সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমি সবগুলো একসাথে খুব সুন্দর করে মেখে নিব।
এই কাজটা খুব সময় নিয়ে করতে হবে, কারণ হচ্ছে মাখানোটা যত সুন্দর হবে আর খিচুড়ির টেস্টটাও অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে কোনো আস্ত গরম মশলা ইউজ করব না, কারণ হচ্ছে আমার ছেলেটা গরম মশলাটা কামড়ে পড়ে গেলে সে একদম কেমন জানি রিয়েক্ট করে। তো সেজন্য আমি এখানে গরম মশলার গুঁড়া যেটা আছে সেটা ইউজ করলাম। একটু সময় নিয়ে খিচুড়িটা মাখিয়ে জুখিয়ে তারপর আমি একদম প্রেশার কুকারটা লাগিয়ে তারপর চুলায় দিয়ে দিব। প্লিজ বিলিভ মি, মাত্র 3 থেকে 4 মিনিটই হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে রাত্রের তরকারিটা আছে সেটা কিন্তু আমি অলরেডি গরম করে নিয়েছি। আর এই যে প্রেশার কুকারটা চুলার উপরে দিয়ে দিলাম, সাথে সাথেই কিন্তু আমি ঢাকনাটা লাগিয়ে দিব, তাহলে যে যতটুকু সময় লাগে আর কি। তো এদিক দিয়ে হচ্ছে আমি বিকালে স্ন্যাক্স বানাবো, সেজন্য রেডি করছি আর কি। তো আজকে বিকালে কিন্তু আমার ফুলকপির পাকোড়া থাকবে বাচ্চাদের স্ন্যাক্স আইটেমে। আর ফুলকপিটা ওদিকে কেটে রেখে তারপর আমি এখানে আসছি, আমার যে চালের গুঁড়াটা ছিল সেটা আমি প্রসেসিং করে রাখবো। যেহেতু খুব ভোরবেলা ঘুম থেকে উঠি, রাত্রের বেলা অনেকগুলো কাজ গুছিয়ে রেখেছিলাম, সেজন্য রান্নাঘরে আজকে আমার খুব তাড়াহুড়া নাই। তো ভাবলাম যে যেহেতু সময় আছে বিকালের জন্য একটু কাজ গুছিয়ে রাখলে আমি বিকালে খুব তাড়াহুড়ো করে করে নিতে পারবো আর কি। তবে আলহামদুলিল্লাহ, যে হাদিসে আছে না, সকালের সময়ে বরকত বেশি, আমি আজকে আবারও প্রমাণ পাইলাম আলহামদুলিল্লাহ। দেখেন এখন কিন্তু 7:10 বাজে, অথচ আমার অলরেডি কিন্তু অনেকগুলো কাজ কমপ্লিট, প্লাস আমি বিকালে যে স্ন্যাক্স বানাবো সেটাও কিন্তু রেডি করে ফেলছি। আর দুপুরে তো রান্নার ঝামেলা খুব কমিয়েছে, যেহেতু চিকেন রান্না করে রাখছিলাম রাত্রে, সেহেতু দুপুরে খাওয়ারও তেমন একটা কোনো প্যারা নাই আমার। আর এদিক দিয়ে হচ্ছে যে আমি যে কাজগুলো করলে ঘরটা নোংরা হয়ে যায়, কিচেনটা নোংরা হয়ে যায়, সেই কাজগুলো আমি সকালটা আমি করে রাখছি। কারণ হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আর কি বেরিয়ে যাব। আর এই যে ফুলকপিগুলো কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখে আমি একটু হালকা ভাপ দিয়ে নিলাম, কারণ হচ্ছে ফুলকপির ভিতরে কোনো পোকামাকড় থাকলে সেটা বেরিয়ে যায়। আলহামদুলিল্লাহ কর্মস্থল থেকে বাসায় ফিরে তারপরে যে প্রথমেই বাচ্চাদেরকে গোসল করালাম।
গোসল করিয়ে দিয়ে তাদের টিচার আসছে, তারা দুই ভাই পড়তে বসে গেছে। আর আমি এদিক দিয়ে একটু পাতলা ডাল রান্না করব, সেটা বসিয়ে দিলাম। আর সকালে যেহেতু আমি খেয়ে যাইনি, মানে এমনিতেও সকালে খাইতে আমার ভালো লাগে না। এখন হচ্ছে বেলা 12:30 থেকে কিংবা 12:20 বাজে, 12:20 কিংবা 12:30। তো আমি হচ্ছে সকালে যেহেতু খাই নাই, যে সকালে যে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করেছিলাম, খিচুড়ি কিন্তু অনেক পাতলা হয়েছিল, মাশাআল্লাহ খাইতেও অনেক টেস্ট হয়েছিল। আর এই যে এখন তো অনেক টাইম পরে খাচ্ছি, সেজন্য খিচুড়িটা শক্ত হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে আমি মুরগির মাংস দিয়ে খেয়ে নিব। আর হ্যাঁ, আপনাদের একটা কথা মনে করিয়ে দিই, এই মুহূর্তে যারা ক্লিক করে আমার ভিডিওটি দেখা শুরু করলেন, আশা করছি সবাই একটা লাইক দিয়ে যাবেন। আমার ভিডিওর কোনো কথা এবং কোনো কাজ যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত হয়ে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি অন করে রাখতে পারেন। সেক্ষেত্রে হবে আমি যখন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় এবং সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো মুরগির পা দিয়ে আজকে আমি খিচুড়ি খাবো। এই মুরগির পাটা না আমার ভীষণ পছন্দ। আমি যখন দোকানে কিনতে যাই মুরগি, তখন ওনাদেরকে বলি, মামা আমাকে মুরগির পাটা দিয়ে দেন। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিব, তো রেস্টে যাব পরে। তো ফিরে এলাম বিকালের স্ন্যাক্সে। এই যে আমি চালের গুঁড়াতে ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, তারপর হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সেই সাথে পরিমাণ মতো একটু লবণ। এই পর্যায়ে আমার পাকোড়াটাকে স্মুথ এবং ক্রিস্পি করার জন্য হচ্ছে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলো আমি হাতে মেখে খুব সুন্দরভাবে মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো আগে এভাবে মিশিয়ে নিলে কোনো দলা পেকে থাকে না আর কোথাও জমাট বেঁধেও থাকে না। আপনারা ট্রাই করবেন যে কোনো পাকোড়া বানাতে আপনারা শুকনো উপকরণগুলো সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার জন্য। তারপরে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যারা পছন্দ করেন তারা দিবেন, যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। আমার খুব পছন্দ সেই জন্য আমি দিলাম। একটু পরিমাণে সয়া সস দিয়ে দিলাম, তারপর হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিলাম। এগুলো দিয়ে আবার হাত দিয়ে মেখে নেব। তো আমার ডোটা রেডি। এখন হচ্ছে আমি কড়াইটা চুলার উপরে দিয়ে দিলাম। সেই সাথে যে গতকালকে যে মোগলাই পরোটা বানিয়েছিলাম সেই কড়াইয়ে তেল ছিল, সেই তেলটা আমি এই কড়াইয়ে দিয়ে দিব এখন।
তেলটা এখানে আমি ছেঁকে দিচ্ছি, কারণ হচ্ছে গতকালকে যে বানিয়েছিলাম সেটার অনেক বাড়তি জিনিস ওখানে পড়ে ছিল, তো সেজন্য ছেঁকে দিলে হয় কি ওই জিনিসগুলো আবার পড়ে যায় না, তাতে করে কালারটা কিন্তু অনেক স্মুথ এবং ব্রাইট আসে। তো পাকোড়াগুলো এক এক করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু অবশ্যই সবগুলো একসাথে আটবে না, কিছু বাকি ছিল সেগুলো আমি পরে বেজে নেব। ভিডিওর এ পর্যায়ে এসে আমি সবাইকে, মানে আমার পরিবারের সবাইকে কিছু motivational Islamic household tips দিচ্ছি। রাতে অল্প একটু গুছিয়ে রাখলে কিন্তু পরের দিনের সকাল হয় বরকতময় ও শান্তিপূর্ণ। আমাদের ধর্মও শেখায় অপচয় করো না, অপচয়কারীরা শয়তানের ভাই। তাই সময়, গ্যাস, খাবার সবকিছু সাশ্রয় করার চেষ্টা সুন্নাহ লাইফস্টাইলের অংশ। কনসিস্টেন্সি ছোট কাজেও বরকত আনে। রাতের প্ল্যানিং, মর্নিংয়ের নামাজ, লিটল অর্গানাইজেশন, এসবই সুখী সংসার তৈরি হয়। মাম্মি লাইফ কঠিন, but always remember Allah never burdens a soul beyond what it can bear. নিজের প্রতি একটু কেয়ার দিন, ফ্রেশ হওয়া, খাবার সময় মতো খাওয়া, this are also ইবাদত when you do it with good intention. আমার আজকের ব্লগের কোন কথা এবং কোন কাজটি আপনাদের কাছে, কার কাছে কোনটা ভালো লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আবারও বলছি, প্লিজ সবাই একটা লাইক দিয়ে যাবেন। আপনার একটা লাইকের জন্য হয়তোবা আমার এই ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছাতে পারে। তো এতটুকু সহযোগিতা করলে আশা করি আপনাদের কারো কোনো ক্ষতি হবে না। সো এই ছিল আজকের আমার ছোট্ট ব্লগ, কিন্তু প্রোডাক্টিভ অ্যান্ড পিসফুল ব্লগ। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখলে অনেক হেল্পফুল টিপস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Stay blessed, stay organized and keep your home filled with বারাকা। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।